কারণ আমার যদি বলে ইলিয়াস হোসেন রে কোন জায়গায় একটা মন্ত্রী বানায় দিবেন না রে ভাই বাংলাদেশে কোন জায়গায় মন্ত্রী তো দূরে তা কোন জায়গায় কেন নিয়ে হওয়ার যোগ্যতা তার নেই আপনার যদি বলেন কনক সরোয়ারকে মূল্যায়ন করবো কনক সরোয়ারের দিয়ে জীবনে কোন জায়গায় হবে না দুর্গা পূজা হবে না সরস্বতী পূজা হবে না কোনো মিলাদ মাহফিল হবে পিনাকি ভট্টাচার্য হঠাৎ করে এক সময় স্ক্রিনে এসে বলছে কনক সরোয়ারকে ইলিয়াসকে তাদেরকে জন্য উপদেষ্টা বানানো হয় তারা কি চাকর খাটবে আমি পিনাকির এই কথাটাকে সাপোর্ট করি না পিনাকি যে কথাটা বলছে যে পিনাকি কি পিনাকির মতো লোকজনকে কি বাংলাদেশের সরকারে কোনো জায়গায় কাজে লাগানো যায় কয় না পিনাকিকে যদি বাংলাদেশের হেলথ কেয়ার রিফর্মের উপরে বলে যে তুমি এটার উপরে রিসার্চ করো আমি হেলথ কেয়ারে তোমার যে রিসার্চটা আছে আমি তোমাকে মূল্যায়ন করব কোন একটা জায়গায় আমি পিনাকীকে কাজে খাটাই দিতে পারবো কেন কাজে খাটাই দিতে পারবো মোটামুটি মেডিকেল কলেজে লেখাপড়া করছে রে ভাই ডাক্তারই করছে এখন পিনাকি যদি একটা বাংলাদেশের স্বাস্থ্য ক্ষেত্রে একটা থিসিস তৈরি করে এবং বলে যে বাংলাদেশের হেলথ কেয়ার রিফর্মের জন্য এই এই কাজগুলো করা যায় আমি পিনাকির মতামতকে অনেক গুরুত্ব দেব কেন গুরুত্ব দেব আমি মেডিকেল সায়েন্স নিয়ে লেখাপড়া করি না পিনা কি করছে তা আমি পিনাকির কথাটাকে মূল্যায়ন করব। আপনারা যদি বলেন কনক সরোয়ারকে মূল্যায়ন করবো কনক সরোয়ারের দিয়ে জীবনে কোন জায়গায় হবে না না দুর্গা পূজা হবে না সরস্বতী পূজা হবে কোন মিলাদ মাহফিল হবে নিজের ডক্টরেট লেখে কোন সাবজেক্টে তার সে থিসিস লেখছে কোন সাবজেক্টে কি করছে আমি ব্যক্তিগত ভাবে তাকে তখন জিজ্ঞাসা করছি কোনো উত্তর কোন সরোয়ার দিতে পারে নাই

আমার যদি বলে ইলিয়াস হোসেন রে কোন জায়গায় একটা মন্ত্রী বানাই দিবে না রে ভাই বাংলাদেশে কোন জায়গায় মন্ত্রী তো দূরে থাকুন কেরানি হওয়ার যোগ্যতা তার নাই তাহলে এখন ইলিয়াস আমি কোন কাজে কাজে খাটাবো বাংলাদেশে তাকে নিয়ে কোন জায়গায় যদি বলে যে ডুয়েন তথ্য মন্ত্রণালয় বা কোন পত্রিকা বা কোনো একটা জায়গায় সেন্সর বোর্ডে ইলিয়াসকে কে জায়গায় কি কাজে খাটানো যায় হ্যাঁ যায় সে কি দেশপ্রেমিক হয়তো বা তার কথাবার্তায় তোমার তাই মনে হয় ইলিয়াসের কথাবার্তায় যদি আমার দেশপ্রেমিক মনে হয় এটা আমার অ্যাডমিট করতে অসুবিধা কি কিন্তু কথাটা হচ্ছে এই আপনারা যদি বলেন যে ভাই আপনারে আমরা বাংলাদেশে মন্ত্রী বানাবো ভাই সরি এইসব মন্ত্রী টন্ত্রী হওয়ার যোগ্যতাও আমার নাই আমি তার ভারী কাছেও যাব না এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই কিন্তু একটা সাবজেক্ট আমি দাবি করি ভাই আমি লেখাপড়া করি লেখাপড়া করেছি লেখাপড়া করি বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে আমি বুঝি যেগুলো বুঝি এটা বলে যে আমি এটা জানি আর যেটা জানি না আমি এটা জানি না এক ভাই বলছে আর চাঞ্জেল রিস বলছে ইলিয়াস হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক ভাই বসুন্ধার উপরে একটা ভিডিও বানাইতে বলেন আহ শাহ আলমের উপরে আমির উপরে তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব না আমি দেখবো কোন জায়গায় পিওন বানানো যায় আজ পর্যন্ত শাহ নিয়ে সে কোনো কথা বলে নাই শাহ আলমের ছেলেদের যৌনতা নিয়ে মার্ডার নিয়ে কোনো কথা বলে নাই ভূমি দর্শতা নিয়ে কোনো কথা বলে নাই চোখ একটু বলুন তারপরে আমরা চিন্তা করব সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেরানি হবে কিউন হবে আমরা কথা বলবো না কোনো অসুবিধা নেই দ্যার ইজ ইলিয়াস আমার যদি আপনারা জিজ্ঞাসা করেন অনেকে বলে ভাই ইলিয়াস হোসেন বাদ দেন সাবজেক্ট না আপনাকে আমি বলি এটা গিবত না আপনি বলছেন সালাউদ্দিন আহমেদ সাবু পরের গিবত করবেন না আমি লুকাইয়া গিবত করতেছি না প্রাসঙ্গিক কথা বলতেছি এটাকে গিবত বলে না আপনার মতো লোকজন যারা কি জানি বলে না বিদাত আদা গিবত এগুলোকে আপনারা মিস ইন্টারপ্রেট করেন এটার উপরে একটু লেখাপড়া করেন ঠিক আছে এগুলো নিয়ে আপনারা একটু লেখাপড়া করেন রে ভাই তারপরে কথা বলেন আরেকজনে বলছে ঈশাকে নিয়ে আপনি মিথ্যা কথা বলছেন আপনি কিছুই জানেন না ঈশাক সম্পর্কে ঈশাকের বাবা সম্পর্কে আপনার কোন ধারণা নাই নিজ চোখে আমি যা দেখেছি আপনি তা দেখেন না তো ভণ্ডামির কথা এখানে এসে বলেন না দর্শক যে কথাটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছেন যোগ্যতা ভিত্তিক বিচারে কোন একটা মানুষ যদি বাংলাদেশে পজিশন বল করে আমি তার পক্ষে পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে ইদানিং অনেকে সমালোচনা করতে চায় আমি তাদের বিপক্ষে একটা কারণে সোফার আমার কাছে এমন কোন প্রমাণ নাই যে

যদি বলে থাকে সে বাংলাদেশের একজন প্যাট্রিয়ট এবং বাংলাদেশের উপরে কাজ করে কত সময় নষ্ট করে একটা ইভেন্ট তৈরি করে যা কিছু করে আমি তার কাছে কৃতজ্ঞ সে বাংলাদেশের পক্ষের একজন মানুষ কোন সরওয়ার্ড ইলিয়া তবে যার যোগ্যতা থাকুক আর না থাকুক বাংলাদেশের নিয়ে তারা চিন্তা করে তারা বাংলাদেশের উপরে কাজ করে তো আমি তাদের প্রশংসা করি এরা বাংলা মানুষ এখন একটা কথা আমি ভালো মানুষ এখন আমি ভালো মানুষের রক্ত এইটা এটা না যে দিয়ে ডক্টর খলিলুর রহমানকে রিপ্লেস করানো যাবে আমারে দিয়ে ডক্টর কে রিপ্লেস করানো যাবে করেন আপনারা ঠিক না আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যোগ্যতা বাংলাদেশকে ঠিক মতো আগে নেওয়ার জন্য আমি এটা পক্ষে বাংলাদেশকে বাংলাদেশের উন্নতি হবে আমি তাদের পক্ষে আমি ইলিয়াসকে এই জন্য পছন্দ করি কারণ ইলিয়াসের মাথায় একটা জিনিস ঢুকেছে সেটা কি জানেন ভারত আমাদের শত্রু ইলিয়াস এটা বুঝেছে কনক বুঝে নাই কোন দুদিন পরে রয়ের কোলে বৈশা ওরে ফ্যাট শরীরটা লইয়া সুমা খাইব কোন বিশ্বাস করেন না ইলিয়াসে করেন কারণ ইলিয়াস ভারতের পক্ষে না ইলিয়াস খুব ভালো করে জানে ভারত কারা স্টাডি করে দেখছে ভারত এর জন্য ইলিয়াস মাঝে মাঝে চিল্লায় ভারতের পক্ষে যারা যাইবেন আমরা তাদের বিপক্ষে আমিও সত্য আমি এটাকে সাপোর্ট করি তো এই ক্ষেত্রে ইলিয়াস যদি বলে যে ভারতের পক্ষে তারা যাইবেন আলোর পক্ষে তারা যাইবেন আমি তাদেরকে নোট করে রাখতেছি পক্ষে আলহামদুলিল্লাহ এখন কথা হইতেছে এই ইলিয়াস পিনাকি এদেরকেও বলবো গোরখদ কাব্বাস শাহলমের দোসর গোরখ কাব্বাস শাহলমের সামনে শিশু শাহলম হইছে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিমিনাল তার সম্পর্কে একটা ভিডিও বানা রে ভাই ছেলের কর্মকাণ্ড সম্পর্কে ভিডিও বানাও বানাচ্ছ না কেন ইলিয়াস বানাচ্ছে না কেন পিনাকি বানাচ্ছে না কেন কন বানাচ্ছে না কেন তারা এটা নিয়ে কথা বলে না কেন ভাই ওইখানে কি তোমাদের মুখে কলা দিয়া দিছে এগুলো নিয়ে একটু কথাবার্তা বলো কথাবার্তা বললে তারপরে আলাপ আলোচনা করো